Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি মুনমুন আজও চলে এসেছি আবার নতুন একটা রান্না নিয়ে, নতুন দিনে নতুন একটা রান্না নিয়ে। আজ রান্না করব চিকেন। চিকেন তো আমাদের বাড়িতে যেই সব উপকরণ আছে সেই সব উপকরণ দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের চিকেন রান্না করব, যেটা রেস্টুরেন্টের রান্না করলে মনে হবে যেন রেস্টুরেন্টেরই চিকেন খাচ্ছি। শুধু আমাদের বাড়িতে যেই যেসব জিনিসপত্র, যেই সব মশলাগুলো থাকে, যেই সব থাকে রান্নাঘরে, সেগুলো দিয়েই আমি বানানোর চেষ্টা করব এই রেসিপিটা। আর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার বানিয়ে অবশ্যই সবাই ট্রাই করবেন, দেখবেন বাড়িতেই যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়েই আমি বানাবো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, এক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই রাখবেন, একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে অবশ্যই রাখবেন, যাতে আমি নিত্য নতুন রান্না দিলে চলে যায়। তো প্রথমে আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি হচ্ছে এক টক দই আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো, একটু রসুন, একটু তেল, অল্প নুন, একদম অল্প করে নুন দিয়েছি। নুন দিয়ে এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তাও দু ঘন্টার মতো আমি ম্যারিনেট করেছি, বেশি কিছু দিইনি, একদম একটু টক দই দিয়েছি, যেমন ঘরেতে আমাদের থাকে এই উপকরণগুলো। আর এদিকে দেখো আমি সাদা তেল দিয়েই রান্নাটা করব, একটু শুধু মানে গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, যেমন গরম মশলায় যেরকম থাকে এলাচ লবঙ্গ যেমন থাকে সেই রকমই আমি দিয়েছি। আর চিকেনগুলো একটা একটা করে দিয়েছি, দিয়ে দিতে হবে। চিকেনটাকে আমি কিচ্ছু মাখাইনি, শুধু টক দই, গোলমরিচ আর হচ্ছে একটু রিফাইন সাদা তেল আর একটু নুন আর একটু রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে মাংসটাকে রেখে দিয়েছি, যেমন আমাদের চিকেন আসে সেই চিকেন। আর এই চিকেন যে দেওয়া হয়ে গেল সেই জুসটা একটু থাকে, টক দইটা বেশি পরিমাণে দিতে হবে না, দু চামচ দিলেই হবে, আর রসুন বাটা এক চামচ আর এইরকম দিতে হবে। আর এদিকে দেখো আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, এটা বেশি কিছু দিইনি আমি, এতে যেমন আমাদের উপকরণ থাকে ধনে পাতা থাকে, ধনে পাতা দিয়েছি, একটু পেঁয়াজ, দুখানা পেঁয়াজ আমি ভেজে নিয়েছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা এতে দিয়েছি, আর দিয়েছি গোটা কত কাজু বাদাম দিয়েছি, আর কিছুই দিইনি তেমন একটা। আর কাঁচা লঙ্কা, এটা রান্নাটা হবে একদম কাঁচা লঙ্কা দিয়ে, তাই ঝাল যে যেমন পরিমাণে খাবে সেই পরিমাণে এই মশলাটা বাটবে। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আছে একটু কাজু, গোটা মানে ছটার মতো কাজু নেবে, আর হচ্ছে ধনে পাতা, কাজু আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর একটু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ দুটো বড় পেঁয়াজ ভেজে নিতে হবে, ব্যাস এই চারটে উপকরণ। কাঁচা পেঁয়াজটা আমি দিচ্ছি না, এতে শুধু পেঁয়াজটা ভেজে বেটে নিয়েছি, এটাই, আর কিছু না। এই বাটা মশলাটাই আমি চিকেনের উপরে দিয়ে দিয়েছি। চিকেনের উপরে দিয়ে এটা শুধু নাড়তে হবে, এটা যাতে ধরে না যায় সেটা একটু দেখতে হবে, আর এটা বারবার করে নাড়তে হবে। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, আর যদি পারো একটু মৌরি গুঁড়ো, মৌরিকে যেমন গুঁড়ো করে এটা ভাজা খোলায় একটু গুঁড়ো করে নিলে খুব ভালো হয়, জিরে, ধনে, মৌরি এক চামচ করে, বেশি দিতে হবে না, এক চামচ করে একটু গুঁড়ো করে একটু হালকা কড়াই নিয়ে যায় একটু ভেজে গুঁড়ো করে নিলেই হবে। এবার দিলাম আমি একটু চিনি। চিনিটা কেন দিলাম? একটু ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম, তাই একটু অল্প পরিমাণে একদম চিনিটা দিয়েছি। এবার দেব নুন। নুনটা আমি একটু অল্প পরিমাণে মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে চিকেনের ভেতরে একটু ভেতরে ঢোকে, আর একটু এখন নুনটা দিলাম। দিয়ে এটা না নাড়তে হবে, এটা ভালো করে যত নাড়বে, যত এটা কষবে, তত চিকেনের থেকে তোমার হচ্ছে কষাটা ভালো হলে তত চিকেনটা ভালো খেতে লাগবে। সেইটা তোমার নাড়তে হবে অনেকক্ষণ ধরে। আর দিয়ে এবার এই যে টক দইয়ের যে জুসটা ছিল, যেটা ওই সব রকম পেস্ট ছিলাম, রসুন বাটা কিন্তু আমি খুব একটা দিইনি, একদম অল্প পরিমাণে একদম দিয়েছি, মানে হাফ চামচ, বেশি নয়, অল্প একটু কাঁচা মাংসর গন্ধটা যাতে না ছাড়ে তাই একটু দিয়েছিলাম। দিয়ে ওই যেই জুসটা ছিল সেই জুসটাই ওতে দিয়ে দিয়েছি, মানে ওই টক দই যেই ম্যারিনেট করা যেই এটা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। তো সেটা দিয়েই এটা আমি ভালো করে কষাবো। খুব বেশি ছিল না, অল্প পরিমাণে দিয়েছিলো, আমি তো দেখাচ্ছিলাম। এটা দিয়ে না ভালো করে কষতে হবে যাতে এর একদম পুরো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ নাড়তে হবে। আর খুব বেশি উপকরণ লাগেনি বলেই দিলাম তো, খুব বেশি যেগুলো আমাদের বাড়িতেই রান্নাঘরে এই উপকরণগুলো থাকে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ তো থাকে, পেঁয়াজটা একটু ভেজে দিতে হবে, এটাই যা। এবার আমি কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু ঝালের ব্যালেন্সের জন্য, ঝাল যেন হয় একটু তার জন্য দিলাম, একটু ঝাল ঝাল হবে। আর খুব বেশি ঝাল এই তরকারিটা হবে না, মোটামুটি কাঁচা লঙ্কা যে পরিমাণে ঝাল খাবে সেই পরিমাণে ঝালটা দিতে হবে। তো আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর ওখানে বেটে দিয়েছিলাম গোটা কটা, মানে ওই গোটা ছটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখন চারটে দিলাম। বেশি দিতে হবে না, বেশি খুব বেশি ঝাল ভালো লাগে না এইসব তরকারিগুলো। এগুলো হালকা একটু ঝাল ঝাল, একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি, হালকা হালকা মিষ্টি, তো এইরকম এটা পরোটার সঙ্গে কি নান কি পোলাও এইসবের সঙ্গে খেতে খুব ভালো লাগবে, কি ফ্রাইড রাইস এইসবের সাথে খেতে এইটা খুব ভালো লাগবে। তো এইরকম একটা রেসিপি আমাদের ঘরোয়া যেই উপকরণগুলো আছে, তো আমরা রোজ তো রোজ তো রেস্টুরেন্টের খাবার খেতে পারি না, কিন্তু আমরা বাড়িতে তো একটু বানিয়ে নিতে পারি। বাড়িতে যেই উপকরণগুলো সেগুলো দিয়েই আমি বানিয়েছি। এবার মশলা ধোয়ার যেই মিক্সিতে আমি যে পেস্ট করেছিলাম সেই মিক্সি ধোয়া অল্প পরিমাণে জল দেবো, একদম অল্প মিক্সি ধোয়া যেই জলটা সেই জলটাই দেবো। আমাদের পক্ষে তো আমাদের মধ্যবিত্ত পরিবারে রোজ রোজ রেস্টুরেন্টে গিয়ে খাওয়া আর আনাও আমাদের পক্ষে সম্ভব নয়। তো বাড়িতে এইরকম একটা দুর্দান্ত স্বাদের চিকেন তো বানানোই যায়। আর একটু চা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা চাপা দিলে চিকেনটা আরও ভালো সেদ্ধ হয়ে যাবে, যার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। তো আমরা বাড়িতেই যদি এই রকম চিকেন বানিয়ে নিই, আমাদের রেস্টুরেন্টে যেতেই হবে না। এই রকম বাড়ির যেই রান্নাঘরে যেসব উপকরণগুলো থাকে সেই সব উপকরণগুলো দিয়েই বানানো বানাতে হলেই হবে। আর আমার এবার আমি।
এবার হচ্ছে এবার আমি এতে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। গরম মশলা গুঁড়োটা দিলে এতে খেতে আরও টেস্ট হবে। তো গরম মশলা গুঁড়ো দিয়ে আমি একটু নাড়লাম ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এতে একটু বাটার দিয়ে দেবো। বাটারটা দিলে এর স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। তো বাটারটা দিয়ে দিয়েছি একটু। বাটারটা দিয়ে এবার আবারও একটু ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে দেখো একদম কিচ্ছু দেয়নি তেমন একটা, কিন্তু চিকেনটা এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। বাস আমাদের ঘরোয়া যে উপকরণগুলো দিয়ে সেগুলো দিয়েই বানিয়েছিলাম। আর আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল লাউ ডালের পারমিতা। তো পারমিতা বলেছিল যে আমার নাকি প্রত্যেকটা রান্না ওর খুব প্রিয়, ওর খুব ভালো লাগে। তো পারমিতাকে আমার অনেক অনেক ভালোবাসা। এইরকমভাবে তোমরা সবাই আমার রান্নার ভিডিওগুলো দেখে কমেন্ট করো। আমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের এত সুন্দর সুন্দর comment. Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন দিনে নতুন রান্না নিয়ে।